আল্লাহ পাক গোটা জাতিকে প্রশ্ন করছেন,
أفتؤمنون ببعض الكتاب وتكفرون ببعض।
হে পৃথিবীর মানুষ, তোমরা কি কোরআনের কিছু বিধান মানবা আর কিছু বিধানকে অস্বীকার করবা? আল্লাহ প্রশ্ন করেছে, তোমরা কি কোরআনের কিছু বিধান মেনে নিবা আর কিছু বিধানকে অস্বীকার করবা? প্রশ্ন করা মানে আল্লাহ পাক সতর্ক করলেন, ধমক দিলেন। তার মানে আল্লাহ পাকের একনিষ্ঠ বান্দা, আল্লাহ পাকের একনিষ্ঠ একান্ত বান্দা এবং বান্দি, তারা কখনোই কোরআনের কিছু বিধানকে মানবে আর কিছু বিধানকে অস্বীকার করবে, এটা তার জীবন হতে পারে না। এজন্য আমাদেরকে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে যে কোরআনের বিধান মোতাবেক, আল্লাহ পাকের দেওয়া পরামর্শ মোতাবেকই হবে আমার জীবন। আর তার জন্যে আপনার আমার সামনে ফিজিক্যাল বাস্তবতা হিসেবে আছেন একজন ব্যক্তিত্ব, সর্বযুগের সর্বকালের মহানায়ক রহমাতুল্লিল আলামিন, আকাশ বাতাসের নবী, চাঁদ ও সূর্যের নবী, সৃষ্টি কুল কায়িনাতের সমস্ত জগতের নবী, নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের বাস্তবতা, যিনি হচ্ছেন আল্লাহ পাকের বিধানের বাস্তবতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক যদি আমরা জীবন যাপন করি, তাহলেই আমাদের জীবন হবে নিরেট, আমাদের জীবন হবে বিশুদ্ধ। আপনার দেশের রাষ্ট্রপ্রধান যখন সংবিধানে আইন করবে, আমার দেশের কোন মুসলমান নামাজ না পড়ে থাকতে পারবে না, সেটার জন্য প্রশাসন টহল লাগাবে নামাজের সময়, কার বাসায়, কোন ফ্ল্যাটে, কোন মার্কেটে, কোন বাজারে, কোন দোকানে, কোন ব্যবসায়ী, কোন দোকানে কে নামাজ না পড়ে, নামাজের সময়ে, জামাতের সময়ে সে দোকানদারি করছে, সে তার জাগতিক কর্মব্যস্ততায় লিপ্ত আছে, এটা যদি টহল করে সরকারের পক্ষ থেকে, তাহলে আরো সহজ হয়ে যাবে না? দশ লক্ষ দশ কোটি মানুষ মিলে যতটা নামাজ প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করতে পারবে, এর চাইতে অসংখ্য গুণে বেশি কাজ হবে যদি রাষ্ট্রপ্রধানরা, যদি ব্যক্তিবর্গরা তারা এই দায়িত্বগুলো নেয়।
এখন তারা তাদের দায়িত্বে ভুল করছে। ভুলটা কি? তারা তাদের দায়িত্ব পালনে কোরআন খোলে না, তারা তাদের দায়িত্ব পালনে কোরআনের দিকে তাকায় না, তারা তাকায় আমেরিকার দিকে, তারা তাকায় জাতিসংঘের দিকে, তারা তাকায় বিশ্ব মানচিত্রের প্রেক্ষাপটের দিকে। যার জন্যই তো আমাদের ডক্টর ইউনূস সাহেব তিনি দরিদ্র বিমোচনের জন্য অনেকগুলো দিক নির্দেশনা দিলেন, কিন্তু একটি বারও তিনি বললেন না যে বাংলাদেশে যদি যাকাত প্রতিষ্ঠা হয়ে যায় তাহলে এই দেশের দরিদ্রতা মোচন হবে তো অবশ্যই, বরং এ দেশের সম্পদ অন্য কোনো দরিদ্র দেশে, অন্য কোনো অভাবীদের দেশে এ দেশের সম্পদকে ট্রান্সফার করতে হবে। আজকে আফসোস হয়, পলিটিক্যাল ব্যক্তিবর্গরা তারা জাতির কর্ণধার, এটা আমরা স্বীকার করি, কিন্তু কি করে এটা বিশ্বাস করব? আল্লাহ যেভাবে চেয়েছেন সেভাবে তো তেনারা রাষ্ট্র পরিচালনার লক্ষ্যে জাতির কল্যাণে তারা উদ্যোগ নিচ্ছেন না। তারা ভাষণে দাঁড়িয়ে খালবাদ করতে হবে এই বক্তব্য দেয়, কোন এলাকায় বিদ্যুতের প্রয়োজন এই বক্তব্য দেয়, কোথায় একটা ব্রিজের প্রয়োজন সেই বক্তব্য দেয়, কিন্তু পুলসিরাত পাড়ি দেওয়ার আমল নিয়ে কোনো বক্তব্য তাদের নেই। পদ্মা সেতু নিয়ে বক্তব্য আছে, যমুনা সেতু নিয়ে বক্তব্য আছে, পুলসিরাত নিয়ে কোনো বক্তব্য নেই। হ্যাঁ, যদি তারা সংসদে দাঁড়িয়ে বক্তব্য দিত যে আমি আজকে একজন সংসদ সদস্য হিসেবে দাঁড়িয়েছি, মাননীয় স্পিকার আমার এলাকার জন্য একটা আইন পাশ করে দেন, একটা সুপ্রিম পাওয়ার আমাকে দিয়ে দেন, আমি প্রশাসনকে মোতায়েন করব, আমার কর্মীদের একজনও যেন বেনামাজি না থাকে যারা মুসলিম, আমার এলাকায় যেন একটা গরিবও না খেয়ে দিন কাটাতে হয়, আমি সেই লক্ষ্যে কাজ করতে চাই। আফসোস, এমন একজন ব্যক্তি আমরা খুঁজে পাই না। কেন নাই? তাদের মধ্যে দ্বীনি সমাজ নেই, ইসলামিক সমাজ, ইসলামের বোঝ তাদের মধ্যে নাই। তারা মূলত আল্লাহকে পাওয়ার জন্য রাজনীতি করে না, তারা মূলত আল্লাহর সন্তুষ্টির জন্য সংসদে যায়নি, তারা গিয়েছে পেট পূজার জন্য, তারা গিয়েছে ব্যক্তিত্ব হাসিল করার জন্য, তারা গিয়েছে তাদের সম্মান আর ইজ্জত হাসিল করার জন্য আল্লাহ বলেন, হ্যাঁ, তোমাদের সম্মান, তোমাদের ইজ্জত আমি আল্লাহ দিয়েছি। তবে সে ইজ্জতের ব্যাখ্যা হলো নমরুদের মতো সাময়িক ইজ্জত তুমি পাচ্ছ, ফেরাউনের মতো সাময়িক ইজ্জত তুমি পাচ্ছ, আবু জেহেলের মতো সাময়িক একটা প্রভাব তুমি পাচ্ছ। সময় যখন আসবে, আবু জেহেল যেমন তার বাড়িটা এখন টয়লেট হয়ে আছে, তোমার অবস্থাও এমন যে হবে না তার কোনো গ্যারান্টি নেই। আল্লাহ পাকের শাহী দরবারে জবাব দিতে হবে, খামখেয়ালি নয়, এটা একটা দায়িত্ব। এই দায়িত্ব যখন আমি পুরা করব, দ্বীনের জিম্মাদারি যখন আমি নেব, দ্বীন ইসলামকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে যখন আমি মানুষকে দ্বীনের দিনদার বানানোর ব্যাপারে যখন আমি জিম্মাদারি পালন করব, আল্লাহই তো আমার সম্মান বাড়িয়ে দিবেন, আল্লাহ আমার রিজকের ব্যবস্থা করবেন। কিন্তু আজকে আমরা আল্লাহকে খুশি করার লক্ষ্যে আমরা কাজ করি না। এজন্য আমাদেরকে অবশ্যই শিখতে হবে, জানতে হবে এবং বুঝতে হবে। সেটা কি? আমাকে নসিহত দিতে হবে এবং সেই নসিহতের উপর আমি নিজেকে আগে সাজাতে হবে। আরে আফসোস, রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে এলাকা ভিত্তিক সামাজিক ব্যক্তিবর্গরাও যদি এই কাজগুলো হাতে নিত, তাহলে জাতি কতটা ভালো মানুষ হয়ে যেত। বিভিন্ন কল্যাণ ট্রাস্ট, সেখানে বাড়িঘরের নিরাপত্তা দেওয়া হয়, রাস্তার নিরাপত্তা দেওয়া হয়, মার্কেটের নিরাপত্তা দেওয়া হয়, বাজারের নিরাপত্তা দেওয়া হয়, দোকানের নিরাপত্তা দেওয়া হয়, কিন্তু ঈমান ও আমলের নিরাপত্তার কোনো খোঁজ নাই, খবর নাই। নামাজ, যাকাত, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, তাদের উপর ফরজে আইন। এই চার বিষয়ের উপর জিম্মাদারি পালন করা, কাজ করা। কিন্তু করছেন কয়জন? একজনও না। এজন্য আমাদেরকে কামনা করতে হবে ইসলামী খেলাফা, ইসলামী খেলাফা কামনা করতে হবে। এমন অভিভাবক, এমন রাষ্ট্রপ্রধান, এমন ব্যক্তিবর্গ আমাদের কামনা করতে হবে যেমনটা ছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু। তাদের মতো আমাদের রাষ্ট্রপ্রধান কামনা করতে হবে। আর সেটা হবে সম্পূর্ণ শরিয়া ভিত্তিক। এই কথাগুলো অনেক জরুরি কথা। আল্লাহ তাআলা সবাইকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করেন। সবাই বলে আমিন।